গাজীপুরের ৬টি আসনে প্রায় শতাধিক ব্যক্তি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করতে ও পাশাপাশি আসনগুলোতে নিজেদের অবস্থানের জানান দিতে প্রার্থীদের পোস্টার আর ব্যানারে ছেয়ে গেছে পুরো নগরী। তবে তারা বলছে, দল যাকেই মনোনয়ন দেবে তার পক্ষেই কাজ করবে সবাই। গাজীপুরের বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী অজয় সরকার ছোটন।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুরের ৬টি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের প্রচার প্রচারণা চোখে পড়ার মতো। তাদের ব্যানার ফেস্টুনে দৃষ্টি কাড়ছে ৬টি আসনের ভোটারদের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর ১ আসনে মনোনয়ন চাচ্ছে বিএনপি জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মেয়র মুজিবুর রহমান।
আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাকে যদি উনি বিবেচনা করে দায়িত্ব দেয়, তাহলে আমি জনগণকে সাথে নিয়ে সাধ্য মতন চেষ্টা করব এই আসনটা আমার দলকে উপহার দিতে।
একই চিত্র গাজীপুর ৩, ৪, ৫ সংসদীয় আসনগুলোতে। এখানে বিএনপির কেন্দ্রীয় কমিটি, গাজীপুর জেলা এবং উপজেলার নেতাকর্মীরা মনোনয়ন প্রত্যাশী। এখন দেখার অপেক্ষা একটাই, দল কাকে মনোনয়ন দিচ্ছে। অজয় সরকার জুটন, আনন্দ টিভি, গাজীপুর।